আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পূর্বাচল উপশহরের পাঁচ নাম্বার সেক্টর, আর এটি হচ্ছে তিনশো ফিট। এই যে গাড়ি যাইতেছে আপনারা দেখতেছেন। আর এই তিনশো ফিটের কাছাকাছি কিন্তু একটি দক্ষিণ ফেস পাঁচ কাঠার প্লট বিক্রিকরা হবে। এই যে এই রাস্তাটি দিয়ে আমরা এখন প্লটে যাব। আর এই প্লটটি কিন্তু লেকের একেবারে কাছাকাছি, একটা প্লট পরেই কিন্তু লেক। এই যে এটি হচ্ছে লেক, লেকটিও কিন্তু বেশ বড়। এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটির সাথেই কিন্তু প্লট। এখান থেকে মোবাইল আসলে অনেক দূরে বোঝা যাচ্ছে। আসলে এখান থেকে পায়ে হাইটে গেলে সর্বোচ্চ দুই মিনিটের মতো সময় লাগবে, দুই মিনিটের বেশি লাগবে বলে আমি মনে করি না। আর এই যে এটি হচ্ছে এই যে প্লট, এই যে বাউন্ডারি ভাঙা, এটি প্লট। আর পাঁচ নাম্বার সেক্টর কিন্তু অন্যান্য সেক্টর তুলনায় অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে। তিনশো ফিটের সাথের যে প্লটগুলো রয়েছে বা তিনশো ফিটের কাছাকাছি এই প্লটগুলো নিয়ে তেমন কোনো বাড়িঘর বা বিল্ডিং হয় নাই। এর একটাই কারণ, কারণ এই প্লটগুলো বহুত আগেই বড় বড় যে কোম্পানি রয়েছে তারা কিনা নিছে, যার কারণে কিনে ফালায় রাখছে, এই জন্য বাড়িঘর হয় নাই। কিন্তু একটু ভিতরের দিকে গেলে দেখতে পাবেন অনেক বিল্ডিং হয়ে গেছে। প্লট মালিক যারা আছে তারা কাজ ধরছে বিল্ডিংয়ের। আমি লেকটাও আপনাদেরকে দেখাবো। আর এই প্লটটি যারা নিতে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। দামও কিন্তু অনেক কম। বিস্তারিত জানার জন্য কল দিবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে কল দেওয়ার চেষ্টা করবেন, যদি হোয়াটসঅ্যাপে নাই পান তাহলে কল দিবেন, সমস্যা নেই। এবার আমরা একটু লেকের দিকে যাই, লেকটাও দেখাই। এই প্লটের পিছনের যে প্লট, এরপরেই কিন্তু লেক, আর এই দিক দিয়ে কিন্তু ডান দিকে একটা দুইটা প্লট পরে লেক। আমি অবশ্য ভিডিও শেষে লেআউটটিও দিয়ে দিব, আপনারা লেআউটের মাধ্যমে প্লটের অবস্থান দেখতে পারবেন। এই এটি কিন্তু লেক, লেকের কিন্তু খুব সুন্দর দুই সাইড দিয়ে একবারে বাধাই করা। এই যেটি হচ্ছে লেক, খুব সুন্দর। এছাড়া যারা পূর্বাচলের প্লট বিক্রি করতে চান, এই ধরনের যদি কেউ থাকেন তারাও আসলে যোগাযোগ করবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে এটি এটি হচ্ছে লেআউট, এই আট নাম্বার প্লটটি। আর এই প্লটের ঠিক পিছনেই কিন্তু রয়েছে হসপিটাল। এই আপনারা দেখতেছেন হলুদ দাগ কাটা আছে, এটি হচ্ছে হসপিটাল। আর এই যেখানে আরেকটি দেখা যাচ্ছে গ্রিন কালার, এটি হচ্ছে খেলার মাঠ। আর এই পিছনে লেক। আর এই যে এটা হচ্ছে মার্কেট বা কাঁচা বাজার। আপনি একসাথে অনেকগুলো সুবিধা পেয়ে যাবেন এই প্লটটিতে। আর এই যে এখানে এই যে কালারগুলো, এগুলো সব কমার্শিয়াল প্লট, দশ কাঠার। যাই হোক ভিউয়ার্স, যাদের এই প্লটটি ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, লেট করলে আসলে ধরনের প্লট থাকে না, সেল হয়ে যায়। আর ঠিক আছে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।